বেশে আবার বলছি আলহামদুলিল্লাহ। আপনারা কি মন খারাপ করছেন বাজার? রাগ করতেছেন? সালাতু সালাম পেশ করব আমাদের সেই প্রিয় নবী, যিনি হলেন শাফিউল মুজরিমিন রহমাতাল লিল আলামিন, যে নবীর সুপারিশ বিনে পৃথিবীর কোনো মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে কি? এমনকি কোন নবী পর্যন্ত আমার নবীর আগে জান্নাতে যেতে পারবে না। এমনকি 1,24,000 মতান্তরে 2,24,000 যত পয়গাম্বর এসেছিলেন, তাদের যারা উম্মত ছিল কেউ আল্লাহর জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমার নবীর উম্মত জান্নাতে যাবে না। কথা বলেন ঠিক কিনা? সেই নবীর শানে সালাতু সালাম পেশ করা দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? যদি থাকে সকলেই কণ্ঠে কণ্ঠ মিলিয়ে, তাহলে তাল মিলিয়ে বলিয়ান কণ্ঠে আবারও বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাই সকল, আমি আজকে আপনাদের সামনে এমন একটা সূরা, আমি 2 এবং 3 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই সূরাটার নাম হলো সূরাতুল আনফাল। সূরাতুল আনফাল কুরআনুল কারীমের 114টি সূরার মধ্যে 8 নম্বর সূরা। এই সূরার পূর্বে যে সূরাটা রয়েছে এই সূরাকে বলা হয় সূরাতুল আরাফ। আর তারপরে যে সূরাটা রয়েছে এই সূরাটার নাম হলো সূরাতুত তাওবা। সম্মানিত ভাই সকল, আগে এবং পরে যে সূরা রয়েছে এই সূরার সাথে এখানে সামঞ্জস্যময় কিছু আলোচনা আছে, বিদায় কিন্তু এই সূরাটা মাঝখানে আনা হয়েছে। যে সূরা আনফাল, এই সূরা আনফাল এটা কি ও কেন, বর্তমান প্রেক্ষাপটের সাথে যুগ ও জামানার সাথে মিল আছে না নাই, এটা আমি আপনাদেরকে চাক্ষুষভাবে দেখিয়ে দিতে চাই। মন খারাপ করবেন কি ভাই? যেটা বলেন মন খারাপ করবেন? আমার ভাইরা, আমি এজন্য আজকে আপনাদের সামনে বর্তমান প্রেক্ষাপটকে কেন্দ্র করে সূরাতুল আনফাল আমি 2 এবং 3 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আর এই সূরাতুল আনফাল থেকে আমি আলোচনা চয়ন করেছি একটা মাত্র লক্ষ্য আর উদ্দেশ্য হলো বর্তমান সময় এবং প্রেক্ষাপটের সাথে কিছু আমার ভাইদেরকে ধারণা দেওয়া দরকার। যদিও আমাদের দেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, নাকি বলেন, আপনাদেরকে এই প্রেক্ষাপট অনুযায়ী কিছু ধারণা দেওয়া দরকার। সুতরাং এই বিষয়কে কেন্দ্র করে আমি সূরা আনফালে আপনাদের সামনে 2 এবং 3 নম্বর আয়াত চয়ন করেছি। অসংখ্য অগণিত হাদিসুল মুবারাকা থেকে বুখারী শরীফের একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। আয়াত এবং হাদিসকে কেন্দ্র করে সংক্ষিপ্ত সময়ে প্রেক্ষাপট অনুযায়ী দু চারটে কথা বলবার জন্য চেষ্টা করব, যদি আপনাদের অনুমতি। ভাই, অনুমতি আছে কি ভাই? আপনাদের অনুমতি আছে? যদি আপনাদের অনুমতি পাই আমার সাথে কণ্ঠে কণ্ঠ, তাহলে তাল মিলিয়ে আলোচনা শুনতে হবে। এদিক সেদিক অমনোযোগী হয়ে আলোচনা শোনা যাবে না, কারণ আলোচনা করব ডাইরেক্ট আল্লাহর কোরআন থেকে। বলুন কোথা থেকে?
জোরে বলেন কোথা থেকে? আমি আজকে কোনো কিচ্ছা কাহিনী বা আপনার অকানি আমি আলোচনা করবো না, ডাইরেক্ট যতক্ষণ কথা বলবো আল্লাহর কোরআন থেকে কথা বলবো। আল্লাহর কোরআন থেকে কথা শুনতে রাজি আছে কি ভাই? আপনারা সকলে রাজি আছেন তো? সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি আপনাদের মনোযোগ যেমন পাবো, আলোচনা করে তখন মজা পাবো। কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন পানি পড়তেছে আপনার টিউবওয়েলের মুখ থেকে এক জায়গায়, আর কলসির মুখ যদি থাকে আরেক জায়গায়। টিউবওয়েল চাপতে চাপতে লাইফ শেষ হয়ে যাবে, কলসি কোনোদিন ভর্তি হওয়া সম্ভব না। ঠিক তদ্রূপ ভাবে আমি আপনাদের সামনে আল্লাহর পবিত্র কোরআন থেকে কথা বলবো। আপনাদের মনোযোগ যদি না পাই, আলোচনা করে কোনো শান্তি। আমার ভাইরা, তৎসঙ্গে আপনারা জানেন এই কোরআনুল কারীম এমন একটা কিতাব যে কোরআনুল কারীমের ভিতরে বিন্দু পরিমাণ সন্দেহের অবকাশ আছে কি ভাই? পৃথিবীতে কত গ্রন্থ দেখলাম, কত বই পুস্তক দেখলাম, সব বই পুস্তক যুগের পরিবর্তনে দেখা গেছে সেগুলি ব্যান্ড হয়ে গেছে। আবার নতুন নতুন আপনার বৈজ্ঞানিক আর গবেষকরা বিভিন্ন ধরনের ভিন্ন ভিন্ন মত উপস্থাপন করেছে। কথা বলেন ঠিক না বা ঠিক? আমার ভাইরা, আজ থেকে 1550 বছর পূর্বে এই কোরআনুল কারীম নাজিল হয়েছে। এই কোরআনুল কারীমের শুরু লগ্নেই সূরা বাকারার ভিতরে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে, আমি আমার নবীর উপরে সর্বশ্রেষ্ঠ মুজিজা রূপে যে কিতাবটা নাজিল করেছি সেই কিতাবের নাম হলো এই কিতাব, এই কোরআনুল কারীম। কথা বলেন ঠিক না? আজ পর্যন্ত এই কোরআনুল কারীমের একটা শব্দের পরিবর্তন করবার মতো কোনো বাপের বেটা পৃথিবীতে জন্ম হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আজকে মুসলমান এত নিরহ হয়েছে, এত দুর্বি হয়েছে, আজকে এই সোনার বাংলাদেশে এই প্রেক্ষাপটেও আল্লাহর কোরআনকে অবমাননা করা হয়েছে। এই বাংলাদেশে এখন পর্যন্ত আমাদের এই সরকার বসে আছে, গ্রেফতার করে তাকে ফাঁসির কাজটা কেন ঝুলানো হলো না? বাংলাদেশে 92% মানুষ এটা কোনোদিন মেনে নিতে পারে না, পারে না, পারে না। আমার ভাইরা, যেই কিতাবের একটা নুক্তার পরিবর্তন করবার মতো আসপদ্দা পৃথিবীর কোন দার্শনিকের নাই, কোন গবেষকের নাই, কোন বৈজ্ঞানিকের নাই, সেই কোরআনকে অপমান করে অপদস্থ করার পরে এই লোকটা এই বাংলার জমিনে বেঁচে থাকবে, এটা বাংলার 92% মুসলমান কখনো সেটা মেনে নিতে পারে না, পারে না, পারবে না। আমরা এই জন্য দুর্বার গতিতে, যেহেতু নেটের যুগ, ইন্টারনেটের যুগ, আমি এজন্য এটা বলিয়ান কণ্ঠে বলে দিলাম, জাতিকে সতর্ক করবার চাই। আমার ভাইরা, আপনি নামাজে দুর্বল আছেন, রোজায় দুর্বল আছেন, ইমান আমলে দুর্বল আছেন, আপনি একদিন না একদিন মাপ পেয়ে আশা করা যায় আল্লাহর জান্নাতে যাবেন। কিন্তু আল্লাহর কোরআনকে বৃদ্ধা আঙ্গুলি দেখাবে যারা, আল্লাহর কোরআনের সাথে রাব ব্যবহার করবে যারা, এই বাংলার জমিনে টিকতে পারে নাই, পারবেও না তারা। কথা বলেন ঠিক না?
আমার ভাইয়েরা, এই কুরআনুল কারীমের অপব্যাখ্যা করেছিল তসলিমা নাসরিন, এই পর্দার ব্যাপারে অপব্যাখ্যা করেছিল, নারী পুরুষের স্বাধীনতার ব্যাপারে অপব্যাখ্যা করেছিল তসলিমা নাসরিন, সেই বাংলার জমিনে থাকতে পারে নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কিছুদিন পূর্বে টাকলা মুরাদ বাংলাদেশের আলেম উলামাকে কটূক্তি করেছিল, খানকা মানকা হুজুর মজুর পীর ক্ষীর বলে অশালীন বক্তব্য দিয়েছিল। জাতি এমন ভাবে চেতেছিল, ওই কুলাঙ্গারকেও বাংলাদেশে থাকতে দেয় না। আমার এই সোনার বাংলাদেশে যারা এই কোরআনের ধারক বাহকদের উপরে অকাতরে নির্যাতনার নিপীড়নের নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, আয়ামে জাহিলিয়াতের যুগকে হার মানিয়েছে, এই স্বৈরাচার পর্যন্ত বাংলায় টিকতে, কথা বলেন ঠিক না বাঠে? সম্মানিত ভাইরা, এই প্রেক্ষাপটকে কেন্দ্র করে আমি আপনাদের সামনে দু চারটা কথা বলবো। কোথা থেকে? আল্লাহর কোরআন থেকে। কোথা থেকে? তা আওয়াজ করে বলুন, কোথা থেকে? আপনাদেরকে মন খারাপ? মন খারাপ? যদি মন খারাপ না থাকে আল্লাহর হস্তে জবান খুলে আওয়াজ দিবেন, আওয়াজে আওয়াজ মিলাবেন, তাহলেই কিন্তু আলোচনা জমবে। কথা বলে ঠিক না? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমি আপনাদের সামনে আগে সরল তর্জমা জানিয়ে দিতে চাই। তার পূর্বে আমি আপনাদের সামনে এই সূরাতুল আনফাল, এই আনফাল শব্দটা এটা হলো বহু বচন। আনফাল শব্দটা হলো বহু বচন, এর ওয়াহেদ হলো নফল, নফলের বহু বচন হলো আনফাল, নফলের বহু বচন আনফাল। আমার ভাইরা, এই নফলের বহু বচন হলো আনফাল। আনফাল শব্দের অর্থ হলো উপটোকন, হাদিয়া, দস্তরখান, আর যদি আপনি বলেন গিফট বা গনিমত, আপনারা বিভিন্ন অর্থে ব্যবহার করতে পারেন। আমার ভাইরা, এই আনফাল শব্দের অর্থ হলো গনিমত, আনফাল শব্দের অর্থ হলো হাদিয়া, আনফাল শব্দের অর্থ হলো কোনো জিনিস পাওয়া যার কোনো বিনিময় নাই, এমন কোন প্রেক্ষাপটের মাধ্যমে কোনো কিছু পাওয়াকে আনফাল বলা হয়। সম্মানিত ভাইরা, আমার বাংলাদেশটা ঠিক তদ্রূপভাবে আমরা পেয়েছি। কথা বলেন ঠিক না? যখন পাকিস্তানের হানাদার বাহিনীরা বাঙালি জাতির উপরে নির্যাতন নিপীড়নের স্টিম রুলার চালিয়েছিল, বাংলাদেশের জনতা এমন ভাবে জাগ্রত হয়েছিল, যার হুঙ্কারে রক্তের বিনিময়ে, লাখো শহীদের রক্তের বিনিময়ে আমার সোনার বাংলাদেশটা পেয়েছিলাম। কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইরা, ঠিক তদ্রূপভাবে বদরের যুদ্ধে যখন সাহাবীরা যুদ্ধ করেছিলেন, যুদ্ধের বিনিময়ে আল্লাহ তাআলা বদরের ময়দানে মুসলমানদেরকে বিজয় দান করেন। আর এই মুসলমানরা বিজয় দান করার পরে এই যে আপনার কিছু গনিমত তারা পেল, উপটোকন তারা যে কিছু পেল, হাদিয়া যে কিছু পেল, পাওয়ার পরে এটাকে ভাগাভাগি নিয়ে তাদের ভিতরেও তদানীন্তন সময়ে দ্বন্দ্ব আর বিতর্ক সৃষ্টি হলো। আপনারা কি সামনে নজর বুঝতেছেন?
যেরূপভাবে সোনার বাংলাদেশটা আপনার 1971 সালে স্বাধীন হওয়ার পরে বাংলাদেশটা আমরা বাঙালি জাতি কিন্তু উপটোকন হিসাবে পেয়েছি। কথা বলেন ঠিক না? এই বাংলাদেশটা পাওয়ার পরে কেউ বা বিভিন্ন ধরনের বাকশাল কায়েম করতে চেয়েছে, কেউ বা বিভিন্ন ধরনের তন্ত্র মন্ত্র দিয়ে, কেউ বা লেনিন কার্ল মার্কসের ভূমিকা দিয়ে, কেউ বা বিজাতিদের সাথে পরামর্শ করে বাংলাদেশ চালাতে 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 বাংলাদেশের ভূখণ্ডকে খণ্ড বিখণ্ড করে বাংলাদেশটাকে যার যার ব্যক্তিগত সম্পদ মনে করে বাংলাদেশের মানুষের জীবন নিয়ে, বাংলাদেশের মানুষের রক্ত নিয়ে খেলা করেছে। কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইয়েরা, একবার এ নেয়, আরেকবার ও নেয়, তারপরে সে নেয়, তারপরে আরেকজন নেয়, এভাবে নিতে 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 যারাই ক্ষমতায় এসেছে তারাই অর্থের পাহাড় গঠন করেছে আর জনগণকে কাঁচকলা খাওয়িয়েছে। কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইয়েরা, ঠিক তদ্রূপভাবে বদরের ময়দানে যখন মুসলমানরা বিজয় লাভ করলো, করার পরে তাদের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব শুরু হয়ে গেল। অনেক লোক আছে যারা যুদ্ধের ময়দানে যেতে পারে নাই, তারাও আবেদন করতেছে, আমরা যুদ্ধের ময়দানে যেতে পারি নাই, এটা ঠিক আছে, তবে আমরা যে তোমাদের জন্য দোয়া করেছিলাম, আমরা যুদ্ধের ময়দানে যেতে পারি নাই ঠিক আছে, তবে আমরা তোমাদেরকে বিভিন্ন প্রকার সহযোগিতা করেছিলাম। এরকম সুবিধাভোগী কিছু মানুষ আছে না নাই? জোরে বলেন, আছে নাই? আমরাও দেখেছি এই 2024 সালে যখন বাংলাদেশে আমার যুবকেরা, যুবক যুবতীরা রাজপথে রক্ত দিয়ে এই জুলুম আর নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে কঠিন আন্দোলন করেছিল, তখন যা ভূমিকা পালন করেছিল তাদের কাজ কাম টেন্ডার বাজিতে পাই না, তাদেরকে দুর্নীতি বাজে পাই না, তাদেরকে চাঁদাবাজিতে পাই না। কিন্তু যারা ছিল না তারাই আজকে টেন্ডারবাজি, তারাই আজকে চাঁদাবাজি, তারাই আজকে লুটপাট, তারাই আজকে দেশটাকে আবার যেন অরাজকতার সাগরে পৌঁছে দিয়েছে। কথা বলেন মুসলমান ঠিক না? রাগ করতেছেন? মন খারাপ করতেছেন? আমার ভাইয়েরা, ঠিক তদানীন্তন সময় এই বদরের ময়দান থেকে অর্পিত গনিমতকে নিয়ে তাদের ভিতর বিতর্ক দেখা দিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় কীটকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, কার কথা রক্ষা করবেন আর কার কথা ছেড়ে দিবেন। আল্লাহ রসুল কীটকর্তব্য বিমূঢ় হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফাল নাযিল করে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আমার নবী, আপনি কোনো টেনশন করবেন না। লা তাহজান ইয়া মুহাম্মদ, আপনি কোনো চিন্তা করবেন না হে আমার মুহাম্মদ, আপনার চিন্তার কোনো প্রয়োজন নাই, আমি রব্বে কারীম আছি, আপনি আমার উপর তাওয়াক্কুল করেছেন, সমাধান দান করে আমি আল্লাহ, আমি আল্লাহ। সূরা আনফাল নাযিল করে এই প্রেক্ষাপটে এই সময়ে কি করতে হবে এর সঠিক সমাধান নাজিল করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আরেকবার জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমি কিন্তু তাফসীর করতেছি, আমি কিন্তু তাফসীর করছি। সুরালো কণ্ঠ পাবেন না, সুরালো কণ্ঠ পাবেন না, হৃদয় বিদারক ঘটনা পাবেন না, কারণ আমি তাফসীর করতেছি। তাফসীর বোঝা আপনাকে চিন্তা করা লাগবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সেই গ্রন্থ মহাগ্রন্থ আল কোরআন ক্রমান্বয়ে আপনার উপর নাজিল করতেছে। এই প্রেক্ষাপটে এই সিচুয়েশনে আপনি কি করবেন, এজন্য আমি আল্লাহ সমাধানের জন্য সূরা আনফাল নাজিল করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, কি করতে হবে আজকে আল্লাহ তাআলা খুব সুন্দর করে নাজিল করে জানিয়ে দিলেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল, ওগো রাসূল, আপনার কাছে জিজ্ঞাসা করবে এই গনিমতের মালের ব্যাপারে, এই উপটমনের মালের ব্যাপারে স্বার্থন্বেষী যারা প্রশ্ন করবে তারা, সুবিধা পাওয়ার জন্য পাগল পাড়া যারা প্রশ্ন করবে তারা, আপনি সমাধান দিয়ে দেবেন আমার কোরআন দিয়ে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে প্রশ্ন করবে এই গনিমতের মালের ব্যাপারে, আপনি সঠিক সমাধান কিভাবে দিবেন? আমি আল্লাহ তাআলা জানাই দিলাম, কুল আনফালু লিল্লাহি ওয়া রাসূল। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি তামাম বিশ্ববাসীকে জানায় দেন, আপনি ওই মদিনার আনসার মুহাজির যারা রয়েছেন, তামাম বিশ্বের ভিতরে যত মানুষ রয়েছে তাদেরকে জানায় দেন, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, একমাত্র এই আনফালার গনিমতের মালিক একমাত্র আপনার আল্লাহ এবং আপনি রাসূল নিজেই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই গনিমতের মালের মালিক একমাত্র রাসূল। এখানে কারো কোনো প্রকার চুচা আওয়াজ চলবে না, কারণ মুসলমান যারা যুদ্ধে গিয়েছিল বদরের ময়দানে, একমাত্র উদ্দেশ্য আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করা, আল্লাহ রসুলের রাজত্ব প্রতিষ্ঠা করা। এখানে একমাত্র উদ্দেশ্য ছিল আল্লাহকে রাজি খুশি করা। তারা তো গনিমতের আশায় তো যুদ্ধের ময়দানে যায় নাই, তারা তো বিজয় লাভ করেছে গনিমতের আশার জন্য না, তারা তো একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য যুদ্ধ করেছে। সুতরাং এখান থেকে তারা যেহেতু পাপ্পার কোন নিয়াতে তারা যুদ্ধের ময়দানে যায় নাই, এরপরেও যদি তাদেরকে কিছু দেওয়া হয়, এটা হলো তাদের জন্য ওভার ডিউটি, এটা হলো তাদের জন্য উপটোকন। কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানিয়ে দেন এই গনিমতের মালিক একমাত্র আল্লাহ এবং তার রাসূল। এখানে কারো কোনো কর্তৃত্ব চলবে না, কারো কোনো নেতৃত্ব চলবে না, যা মাত্র চলবে একমাত্র আল্লাহর হুকুমে। কারণ আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, তোমার মালিক আল্লাহ, সার্বভৌমত্বের মালিক আল্লাহ। কথা বলেন ঠিক না বা ঠিক?
আমার ভাইয়েরা, আমরা 2024 সালের পর থেকে আমরা এটাও বলেছিলাম, এই বাংলার জমিনে আমরা গণতন্ত্র দেখেছি, লেনিন দেখেছি, কার্ল মার্কস দেখেছি, বিজাতিদের বুদ্ধি পরামর্শ নিয়ে রাষ্ট্র চালিয়েছি। চালানোর পরে আমরা দেখতে পেরেছি বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। বাংলাদেশের মানুষ নির্যাতনের শিকার, বাংলাদেশের মানুষ নিপীড়নের শিকার, বাংলাদেশের মানুষ জুলুমের শিকার। কথা বলেন ঠিক না বা? এজন্য বাংলাদেশের সমস্ত আলেম ওলামা এক প্ল্যাটফর্মে এসেছে, সকলেই বলেছে আমরা সব মুসলমান একজোট হয়ে, আলেম ওলামা একজোট হয়ে আমরা বাংলার জমিনে আল্লাহর কোরআন নামক সংবিধান দিয়া বাংলার মানচিত্র রাষ্ট্রকে আমরা চালাতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা প্রশ্ন জাগতে পারে, ও হুজুর আপনি বলুন তো দেখি কোরআনুল কারীমের ভিতরে সংসদ ভবন কিভাবে চালাবেন, করনীতি কিভাবে চালাবেন, সমাজনীতি কিভাবে চালাবেন, অর্থনীতি কিভাবে চালাবেন, আপনার ব্যাংকিং বিজনেস আপনি কিভাবে চালাবেন, আপনার এই সমস্ত তথ্য কি আল্লাহর কোরআনে আছে? আমার ভাইরা, আমার বন্ধুরা, এই কোরআনুল কারীমের ভিতরে এমন কোন সেক্টর নাই, এমন কোন বিষয় নাই যাহা আমার আল্লাহ উপস্থাপন করে নাই। আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুবাইনু আয়াতিহি লিন্নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মানুষেরা শোনো রে, আমি এমন একটা কোরআনুল কারীম নাযিল করেছি যে কোরআনুল কারীমটা হলো তোমাদের জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, কমপ্লিট গুড লাইফ। এই কোরআনুল কারীমটা এমন একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আমি আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের ভিতরে মানুষের ব্যক্তিত্ব জীবন কেমন হবে, মানুষের পারিবারিক জীবন কেমন হবে, মানুষের রাষ্ট্রীয় জীবন কেমন হবে, মানুষের অর্থনীতি জীবন কেমন হবে, মানুষের শ্রমনীতি কেমন হবে, প্রত্যেকটা সেক্টরে আমি আল্লাহ তাআলা খুল্লম খোলা বিশ্লেষণ করে এই কোরআনুল কারীমের ভিতরে নাজিল করে দিয়েছি। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই কোরআনুল কারীম এমন একটা কিতাব, এই কোরআনুল কারীমের ভিতরে মানুষ সাধারণত দুনিয়াতে তিন প্রকার। এক শ্রেণীর মানুষ হলো কাফের, কথা বলেন ঠিক কিনা? এক শ্রেণীর মানুষ হলো কাফের, যারা আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করে না, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা বলে বিশ্বাস করে না। আরেক শ্রেণীর মানুষ যে মুনাফিক, আছে না নাই? ডালেতেও চলে, গোস্ততেও চলে, গোল আলু মার্কা গোল, এমন মানুষ আছে না নাই? সকালে কয় হুজুর আপনাদের সাথে, বিকালে বেলা কাফেরদের দলে যায়, কয় কাফেরদের সাথে যায়, বলে আমরা আপনাদের সাথে। বলে কাফেররা জিজ্ঞাসা করে সকালবেলা হুজুরদের কাছে গিয়েছিলে, এখন তুমি আমাদের কাছে আসলে তোমার টার্গেট তো ভালো না। এমন সময় এই মুনাফিকের দলেরা বলে, শোনো, আমরা মুসলমানদের কাছে গিয়েছিলাম, আলেম উলামাদের কাছে গিয়েছিলাম, কেবলমাত্র তাদের সাথে ইয়ার্কি মস্কারি করবার জন্য। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
আমার ভাইরা, এই সমস্ত মুনাফিকগুলিকে কেন্দ্র করে রব্বে কারীম নাজিল করে জানায় দেন, পৃথিবীর মানুষেরা এই সমস্ত মুনাফিকদেরকে লক্ষ্য করে যখন বলা হয়, ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহ রাব্বুল আলামিন যখন তাদেরকে লক্ষ্য করে বলেন, এই ফিতনাবাজ লোকেরা, এই চিটাররা, এই বাটপারেরা, শোনো, তোমরা দুনিয়ার ভিতরে ফিতনা সৃষ্টি করো না, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করো না, ফিতনা বাজার সৃষ্টি করো না। সকালবেলা হুজুরদের সাথে, বিকালবেলা ইহুদিদের সাথে, সকালবেলা আলেমদের সাথে, বিকালবেলা কাফেরদের সাথে, এরকম তাল বাহানা করো না। তারা বলে, না না না, আমরা সবে মাত্র তাদের সাথে ইয়ার্কি মস্কারি করেছি। জোরে কন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এমন মুসলমান আছে না নাই? আওয়াজ করে বলতে হবে, আছে না নাই? আমার ভাইরা, ডালেতেও চলে, গুস্ততেও চলে, ভর্তাতেও চলে, তার নাম গোল আলু গোল। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক না বা ঠিক? বাংলাদেশে কিছু হুজুর আছে, তারাও গোল আলু মার্কা। সকালবেলা আলেমদের সাথে বলে ঐক্য করব, বিকালবেলা আবার বামপন্থীদের সাথে বলে ঐক্য করব। এমন কিছু গোল আলু মার্কা গোল আলেম বাংলার জমিনে আছে না? টাকা গোল পয়সা গোল গোল আলু গোল, টাকা গোল পয়সা গোল গোল আলু গোল, তার চেয়ে বেশি গোল মনের গন্ডগোল। আছে না নাই? এই সমস্ত স্বার্থবাদী, ধান্দাবাজি, চিটার, বাটপার আজকে সোনার বাংলাদেশের আলেম সমাজকে কলঙ্কিত করে ফেলেছে। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইরা, আমার বন্ধুরা, মানুষ কয় প্রকার বলছিলাম? এক প্রকার কাফের, যারা আল্লাহকেও মানে না, রসুলকেও মানে না। আর দ্বিতীয় প্রকার হলো মুনাফিক, যারা আল্লাহ भी खुश ना हो, शैतान भी बेजार ना हो, शैतान भी खुश ना हो, अल्लाह भी बेजार ना हो, इधर में जाता है उधर में जाता है, जो मन का आता है वो भी कर रहा है, ऐसे आदमी हमारे बांग्लादेश में भरपूर है। কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইরা, শয়তানও যেন বেজার না হয়, আল্লাহও যেন খুশি না হয়, আল্লাহও যেন বেজার না হয়, শয়তানও যেন খুশি না হয়, এরকম টালমোটাল টালমোটাল আছে না নাই? আওয়াজ করে বলতে হবে, আছে না নাই? রাগ করতেছে? লাগতেছে? লাগতেছে? আমার ভাইরা, আমার বন্ধুরা, এরা হলো মুনাফিক।
আল্লাহ তাআলা মুনাফিকদের ব্যাপারে সূরা বাকারা 13টা আয়াতের মাধ্যমে মুনাফিকের কি অবস্থা, মুনাফিকদের কর্মকীর্তি কি, আল্লাহ তাআলা সূরাতুল বাকারা 3 নম্বর পৃষ্ঠায় 13টা আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বিবরণ দিয়েছেন। আর প্রথম মুত্তাকিনদের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা 5টা আয়াত ব্যবহার করেছেন, আর কাফেরদের পরিচয় দিতে শুধুমাত্র 2টা আয়াত ব্যবহার করেছেন। তাহলে বোঝা গেল কাফির চেনা সহজ, মুত্তাকিনও চেনা সহজ, কিন্তু মুনাফিক চেনা বড় কঠিন। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, আজকে কিছু কিছু বাংলাদেশ কেন তামাম পৃথিবীর মধ্যে, পৃথিবীর মানচিত্রের মধ্যে এমনও কিছু মুসলিম আছে যারা আজকে দেখা যাচ্ছে এখনো তারা ফিলিস্তিনের পক্ষ নিয়ে না নিয়ে তারা এখনো ইসরায়েলের পক্ষ নিচ্ছে। এমন মুসলমান পৃথিবীর মানচিত্রে আছে না নাই? যারা বলেন আছে নাই? বাংলাদেশে এমন মুসলমান পাওয়া যাবে যারা বলেছিল আমরা যদি এই সময় গাজা তথা ফিলিস্তিনের পক্ষ নেই তাহলে কি আমাদেরকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিবে, তারা কি আমাদেরকে ক্ষমতায় বসাবে? এ ধরনের মন্তব্য উপস্থাপন করেছিল। বাংলাদেশের এমন কিছু মুনাফিক মার্কা মুসলমানও আছে। সম্মানিত ভাই সকল, আমি আপনাদের কাছে সূক্ষ্ম বেরোনে একটা তথ্য আপনাদের কাছে জানতে চাই, দয়া করে আপনারা দিবেন। আপনারা জানেন পৃথিবীতে যত নবী এসেছিলেন 2,24,000, মতান্তরে 1,24,000 পয়গম্বর দুনিয়াতে এসেছেন। তার মধ্যে 80% নবী এসে বাইতুল মুকাদ্দাসে জেরুজালেমে। কথা বলে ঠিক না? জোরে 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 বলতে হবে, ঠিক না ঠিক? আমার ভাইরা, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যখন জান্নাত থেকে বের করে দিলেন, তিনিও এসেছিলেন সেই ফিলিস্তিনে। আমার ভাইরা, আমার বন্ধুরা, হযরত নূহ নবী এসেছিলেন ফিলিস্তিনে, সুলাইমান নবী এসেছিলেন ফিলিস্তিনে, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিলেন ফিলিস্তিনে, ঈসা নবী এসেছেন ফিলিস্তিনে, ইউসুফ নবী এসেছেন ফিলিস্তিনে, এরকম ভাবে ইয়াহইয়া নবী এসেছেন তাও ফিলিস্তিনে, জাকারিয়া নবী এসেছেন তাও ফিলিস্তিনে। আমরা যদি হিসাব করতে যাই দেখা যায় শতকরা 80% নবী এসেছেন ফিলিস্তিনে। আমার ভাইরা, তাহলে আপনারা বলুন এই ফিলিস্তিন আর এই বাইতুল মুকাদ্দাস এটা মুসলমানদের জন্য কত বড় একটা ইম্পর্টেন্ট কথা বলেন ঠিক না? আমি আপনাদের কাছে একটা সূক্ষ্ম একটা তথ্য নিতে চাই, আপনারা বলুন আজকে যদি জাতিসংঘে যায় বলা হয় যে আমরা তামাম পৃথিবীর রাজত্ব আপনাদেরকে দিব, শুধুমাত্র দুইটা দেশের রাজত্ব দিব না, একটা হলো মক্কা মদিনা, আরেকটা হলো বাইতুল মুকাদ্দাস, এই দুইটা আমাদেরকে ছেড়ে দেন, আর জাতিসংঘের টাম টুম আপনারা যা চান তাই নিয়ে যান, আমাদের কোনো আপত্তি নাই, আমাদের কোনো দ্বিধা নাই, আমরা সব ছেড়ে দেব। আমি আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহে আল্লাহর কসম করে বলতে পারি, ওই ট্রাম্প আর ওই নেতানিয়াহু কখনো আপনার ওই ফিলিস্তিন মুসলমানদেরকে দিবে না, দিবে না, দিবে না।
কেন দিবে না? আমি আজকে আপনাদেরকে সূক্ষ্ম একটা তথ্য দিয়ে যেতে চাই, তারা কেন দিবে না। আপনারা জানেন নবী সুলাইমান ছিলেন তামাম পৃথিবীর বাদশা। কথা বলেন ঠিক না বেঠে? জোরে বলেন ঠিক না বেঠে? যুলকারনাইন বাদশা, তাকে ইস্কান্দার বাদশা বলা হয়, বাদশা সেকান্দার যাকে বলা হয়। মুসলমানদের মধ্যে দুইজন মানুষ ছিলেন তামাম পৃথিবীর রাজত্ব করেছেন। একজনের নবীর নাম হলো সুলাইমান, আরেকজনের নবীর নাম হলো যুলকারনাইন উর্ফে বাদশা ইস্কান্দার। তারা দুইজন যে রাজত্ব চালিয়েছে, তাদের যে সিংহাসন ছিল এটাও ছিল সেই ফিলিস্তিন, এটাও ছিল বাইতুল মুকাদ্দাস। জোরে বলি সুবহানাল্লাহ। ওই ইহুদিদের ধারণা হলো হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম অর্থাৎ সুলাইমান নবীর পিতা যিনি ছিলেন, তিনি কিন্তু তামাম পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন না। কিন্তু নবী সুলাইমান আলাইহিস সালামের বাবা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত ব্রেন্টের অধিকারী ছিলেন, এত সুন্দর সুমধুর কণ্ঠের অধিকারী ছিলেন। আমার ভাইরা, এই দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তেলাওয়াত শুরু করে দিতেন, গাছ গাছালি পাখ পাখালি মৎস্যরাজি সকলেই স্তব্ধ হয়ে যেত, সকলেই তার সুললিত কণ্ঠে তেলাওয়াত শুনবার জন্য পাগল পরা হয়ে যেত। এত সুন্দর সুমধুর কণ্ঠের অধিকারী ছিলেন নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু ইহুদিদের ধারণা এবং ইসরায়েলদের ধারণা হলো নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তামাম পৃথিবীর বাদশা ছিলেন। নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা লাঠি মুবারক ছিলেন, আর হযরত নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসন ছিল ওই বাইতুল মুকাদ্দাস নির্মাণের সময় ওই সিংহাসনটা সেখানেই ছিল। নবী সুলাইমান তো ডেট হয়ে গেছে। এই যে নবী সুলাইমান, এই যে বাইতুল মুকাদ্দাস অর্থাৎ জেরুজালেম অর্থাৎ ফিলিস্তিন যাকে বলা হয়, এই ফিলিস্তিনের চেয়ারে বসে তামাম পৃথিবী শাসন করেছে। এজন্য ওই ইহুদিরা, ওই বেঈমানের গোষ্ঠীরা, ওই ইহুদিরা, ওই বেঈমানের গোষ্ঠীরা আদা জল খেয়ে ফেলতে নেমেছে। মুসলমান প্রয়োজনে তছনছ করে দিব। এই জন্য ট্রাম্পকে তারা হাতে নিয়েছে, ট্রাম্পকে হাতে নিয়ে ট্রাম্পকে একটা লোভ দেখিয়েছে, আপনি যদি ফিলিস্তিন স্বাধীন করে দিতে পারেন তাহলে আপনার এখানে একটা রাজধানী বানায় দিব, আপনার একটা ঘাঁটি বানায় দিব। এই মন্তব্যে রাজি হইয়া।